আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর চিকেন স্যুপ রেসিপি। এই স্যুপ এত বেশি টেস্টি এবং হেলদি যা একবার খেলে বাচ্চা বারবার খেতে চাইবে এবং এটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে। তো এটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মুরগির ডিম, কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে নিয়ে নিয়েছি ওটস। এই ওটস আমি ব্যবহার করেছি স্যুপের ঘনত্ব ঠিক রাখার জন্য। এখানে আপনারা চাইলে চালের গুঁড়া, আটা, ময়দা এগুলো দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন স্যুপের ঘনত্ব ঠিক রাখার জন্য। বাচ্চার খাবারে কোনোভাবেই কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না। এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, হাড্ডি আমি আগেই ছাড়িয়ে নিয়েছি। তো এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর সেই সাথে দিয়ে দিয়েছি আদা এবং রসুন। এখানে আমি কোনো গোলমরিচের গুঁড়া ব্যবহার করব না বা কাঁচামরিচও ব্যবহার করব না। আমার বেবি যেহেতু একেবারেই ছোট, তো সে অনেকটা ঝাল খেতে পারবে না, কারণ আদা আর রসুনে ন্যাচারাল ঝাল কিন্তু একটা রয়েইছে। তো যার কারণে আমি পরিমাণ মতো শুধু আদা আর রসুন দিয়ে দিয়েছি। এখানে চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর এর ভিতরে যে চিকেন স্টকটা রয়েছে এর ভিতরেই কিন্তু আমি একে একে বাকি উপকরণগুলো দিয়ে বাচ্চার চিকেন স্যুপ তৈরি করে নিব। তো আপনারা চাইলে এখানে পানি বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, এতটুকু পানিতেই রান্না করতে হবে এমন কোনো কথা নেই।
পারেন।
তো যাই হোক, এখানে আমি দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা পুরো মুরগির ডিমের একটা অংশ। যে সকল বাচ্চা পুরো মুরগির ডিম খেতে পারে না তাদের ক্ষেত্রে শুধু ডিমের কুসুমটুকুই ব্যবহার করবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি ওই যে ভিজিয়ে রেখেছিলাম ওটস, এটা মূলত স্যুপের ঘনত্ব ঠিক রাখার জন্যই দিয়েছি। তো ডিম আর ওটস ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব মুরগির বুকের যে মাংসটা নিয়েছি, তো সেটা আমি হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট ছোট করে ছিঁড়ে নিতে পারেন। তো যাই হোক, এ পর্যায়ে আমি এই মাংসগুলো দিয়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন মুরগির বুকের মাংস দিয়ে স্যুপটা রান্না করার। প্রিয় দর্শক, তবে আরও একটি কথা না বললেই নয়, বাচ্চাকে যেহেতু চিকেন দিয়ে আপনি স্যুপটা রান্না করে খাওয়াবেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন সে চিকেনটা যেন দেশি মুরগির হয়। কোনোভাবেই ব্রয়লার মুরগি দিয়ে বাচ্চাকে চিকেন স্যুপ তৈরি করে খাওয়াবেন না, কারণ এটা বাচ্চার স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো হবে না। তো যাই হোক, এ পর্যায়ে আমি এখানে টমেটো আমি বাসায় পেস্ট করে রেখেছি, তো সেখান থেকে 1 চামচ টমেটো দিয়ে দিয়েছি। তো এটার কারণে খেতেও ভালো লাগবে এবং বাচ্চার ভিটামিন সি এর চাহিদা অনেকাংশে পূরণ হয়ে যাবে।
প্রিয় দর্শক,
আবহাওয়ার পরিবর্তনের কারণে অনেক সময় দেখা যায় বাচ্চার শরীরে জ্বর থাকে, ঠান্ডা থাকে, তো যার কারণে বাচ্চা কোনো কিছুই খেতে পারে না, বাচ্চার রুচিও থাকে না, তো যার ফলে বাচ্চার শরীর দুর্বল হয়ে যায়। আপনি যদি বাচ্চাকে এভাবে স্বাস্থ্যকর একটা স্যুপের রেসিপি তৈরি করে দেন, তাহলে বাচ্চা কিন্তু খুব সহজে সুন্দরভাবেই খেয়ে নেবে। এতে বাচ্চার অনেকাংশে পুষ্টির চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে। এখানে আমি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে এটা আমি যতটা ঘনত্বে রাখবো ঠিক সেই পরিমাণে নামিয়ে নিব, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন ঘনত্ব আরও বেড়ে যাবে। তো যাই হোক, এ পর্যায়ে আমি যখন এই খাবারটা হালকা কুসুম গরম থাকবে সেই সময়ে এখানে আমি 3 থেকে 4 ফোঁটা লেবুর রস দিয়ে দিয়েছি, কারণ এতে বাচ্চার ভিটামিন সি এর চাহিদা পূরণ হবে এবং এটা খেতে কিন্তু আরও বেশি মজাদার হবে। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার জন্য চিকেন স্যুপ রেসিপি, আর এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বেবি কিন্তু খুবই মজা করে খেয়েছে।
যে কোনো খাবার
বাচ্চা যখন মজা করে খায় তখন কিন্তু মায়ের কাছে খুবই ভালো লাগে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।